আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি আশারকোটা থেকে বলছি। তো হচ্ছে আমাদের গ্রাম আর কি, এই সাইডে এখনো পানি আছে। তো বন্যা নিয়ে ভিডিও করতে হবে এটা কখনো আমি ভাবি নাই। এমনি ফানি ভিডিও টিডিও করতাম, টিকটক ভিডিও করতাম। হঠাৎ করে বাড়িতে এবার পরে এইভাবে বন্যা হইব, বন্যা নিয়ে ভিডিও করতে হবে এটা কখনোই ভাবি নাই। তো আল্লাহ বাঁচাইছে, আমাদের ঘর পর্যন্ত পানি আসি গেছে। তবে এত তার বাড়িতে এখনো কমে নাই, ঠিক এখনো পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে নাই। তাদের ডেল ডেলের থেকে দুই ইঞ্চি বাকি আর কি ঘরে ওঠার জন্য। তো কমনে ঘর থেকে পানি নামে গেছে। তারা আমি জিজ্ঞেস করছি, ওই যে দাদারা দাদা হয় আর কি, এই আর কি আমাকে বাড়ির থেকে নামছে, এখনো রাস্তা থেকে পানি নামে নাই। এই আর পরিস্থিতি। এদিকে আমরা রাস্তার থেকে নামে না, এত পানি। তো যাক আল্লাহ বাঁচাইছে সবাই। অন্যদিকে তো অবস্থা খুবই খারাপ, ফেনী, নোয়াখালী, পরশুরাম, ফুলগাজী, ওইদিকের অবস্থা খুবই খারাপ। ওইদিকে ঘর ঘর বাড়ি পর্যন্ত ডুবে গেছে, দোতলা পর্যন্ত শুনছি আমি, নেটও দেখছি অবস্থা খুবই খারাপ। ঘরের চালে মানুষ বসে আছে। তো বড় ভাই ইন্ডিয়াতে ফোন দিয়ে গেছে যে, তো ঘর বাড়ি থালাই তোরা যাইগে এক মই আশ্রয়কেন্দ্র যাইগা, স্কুলের দিকে যাইগা, পানি আরো বাড়ি যাবো, এরপরও যাই না আমটাকে দেখি কি হয়। তো যাক আল্লাহ রক্ষা করছে, আপনাকে দোয়ায়, তা দোয়া করিয়েন যেন এই পানিগুলো তাড়াতাড়ি নামি যায়। এখন বৃষ্টি হইতে আছে, এখন আবার টেনশনে আছি। বৃষ্টি হইলে টেনশনে থাকি, অবস্থা খুবই খারাপ হয়েছে। বৃষ্টি হইলে পানি বাড়ি যায়। এই পরিস্থিতি। মাছ ধরতে আছে ছোট ভাই, আর কিন্তু দাদা কাকা আছে খাড়া বড় গিয়া কার মাছ ধরে না কা, এ বড়ি যাবো নি আবার। এ সাইডে তো কমে না হানি, অন্যদিকে তো রাস্তা হয়ে গেছে, বৈশালীর দিকেও রাস্তা হয়ে গেছে মনে হয়।
বাজিয়ে দাও না।
হ্যাঁ বাইর দিকে।
এটা বাজার কাটলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কম। আর এই দিকের পরিস্থিতি এরকমই রয়েছে না। আর এর মধ্যে আবার বৃষ্টি হইতে আছে, বৃষ্টি হইলে তো মানুষে ভয় ভয়ে থাকে আর কি, বৃষ্টি হইলে পানি বাড়ি যায়, অবস্থা খুবই খারাপ। কামাল ভাই নিও জাল বইছেন, জাল চাইবেন নাই, আমি আবার ঘুমের তো উঠিয়েছে।
কিন্তু হ্যাঁ ওই নদী না আমারে বাঙাডি বি গাল্লাই ধরে মাছ, বাঙাডি বীর খান্নে আসেনি। ইন্দি না হানি কমে না, ইন্দি তো হানি কমে না ন। হুম ওই হ্যাঁ কমছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন। ওই গেছে বাঙ্গাডিবি জাল মারতে বলি যা রে মুই।